নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অমৃতা লাইফস্টাইলে তোমাদের সকলকে welcome. আজকে যে ভিডিওটা শেয়ার করছি একটু পুরনো ভিডিও, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি বলে আজকে শেয়ার করছি। দেখো এখন খুব অন্ধকার, এই ভোরবেলায় বেরিয়ে গিয়েছিলাম অন্ধকার থাকতে থাকতে। আসলে ট্রেন ধরার জন্য আমরা বেরিয়েছিলাম। তো আমি আর আমার এক বন্ধু প্ল্যান করেছিলাম যে একদিনের মধ্যে বোলপুর মানে শান্তিনিকেতন থেকে ঘুরে আসব। তো দেখো স্টেশনে চলে এসেছি, আর স্টেশনে এসে ওয়েট করছি আমাদের ট্রেনের জন্য। দেখতে দেখতে কিন্তু ট্রেন ঢুকে গেছে। এই ট্রেনে করে আমরা যাব ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আবার ট্রেন আছে বোলপুর যাওয়ার জন্য। তো দেখো ট্রেন তো ঢুকে গেছে, তো ফাইনালি আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর দেখো আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, আর বাইরের প্রকৃতিটা কত সুন্দর দেখতে লাগছে, পুরো চারিধারে সবুজ। আর যে সময় আমরা গিয়েছিলাম সময়টা ছিল একটু বর্ষাকালের পরপর, আর তার আগের দিন রাতে বেশ বৃষ্টিও হয়েছিল। আর দেখো দেখতে দেখতে ব্যান্ডেলে পৌঁছে গিয়েছি। আর এবার ব্যান্ডেল স্টেশনে আমরা একটু ওয়েট করব নেক্সট ট্রেনের জন্য। তো ফাইনালি নেক্সট ট্রেন এসেও গেছে, সেই ট্রেনে উঠেও পড়েছি আমরা। আমরা আগে থাকতে রিজার্ভেশন করা ছিল আমাদের টিকিট। তো উঠেই দেখো বাইরে পুরো প্রকৃতিটা সবুজ, একদম বেশ অন্যরকম সুন্দর লাগছিল। আর এরপরে আস্তে আস্তে ব্যান্ডেল যত মানে ব্যান্ডেল স্টেশন যত ছেড়ে আমরা চলে আসলাম, আস্তে আস্তে প্রকৃতির রূপও যেন বদলাতে শুরু করে দিল। চারিধারে সুন্দর সবুজ প্রকৃতি, আর মাঠে যে চাষ হচ্ছিলো যে ধান গাছগুলো, সেটা পুরো সবুজ হয়েছিল, দারুণ সুন্দর লাগছিল। তো ট্রেনে বসে জানলার ধারে বসে এই সুন্দর ভিউ দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর সাথে নিয়ে নিয়েছিলাম একটু ঝালমুড়ি, ঝালমুড়ি খেতে খেতে চলছিলাম আমাদের গন্তব্যর উদ্দেশ্যে। আর দেখতে দেখতে ট্রেন আমাদের বর্ধমান স্টেশনে পৌঁছেও গেল। আর বেশি টাইম খুব একটা নেই আমাদের বোলপুর যাওয়ার জন্য। তো বর্ধমান থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আর বর্ধমান আসলেই তো মনে পড়ে সেই মিহিদানার কথা। যদিও আমরা আর মিহিদানা খেতে পারিনি, কারণ বর্ধমান স্টেশনে তো আমরা নামিনি। তো নেক্সট কখনো বর্ধমানে গেলে পরে মিহিদানা অবশ্যই খাবো। আর তারপরে দেখো আরও একটা সুন্দর এই সবুজ প্রকৃতি, আর এদিকে মেবি এই নদীটার নাম অজয় নদী। তো ওই নদীটা ক্রস করে আমরা কিন্তু চলে এসেছিলাম বোলপুর স্টেশনে। তারপরে একটা টোটো ঠিক করে নিয়েছিলাম, সারাদিন আমাদের ঘোরাবে সেইভাবে তার সাথে কথা বলে নিয়েছিলাম। তো টোটো দাদা প্রথমেই আমাদের নিয়ে গেল কঙ্কালীতলা। তো আমরা বলেছিলাম প্রথমে কঙ্কালীতলা মায়ের কাছে যাব, সেখানে পুজো দিয়ে তারপর ব্রেকফাস্ট করে তারপর আমরা বাকি সাইট সিন করব। তো এই আস্তে আস্তে গ্রামের দিকে ঢুকছি, আর দেখো কি সুন্দর লাগছে রাস্তাঘাট, বাড়িঘরগুলো, সব কিছুর মধ্যেই যেন একটা রবি ঠাকুরের ছোঁয়া লেগে আছে।
আর এদিকে আকাশে কিন্তু বেশ মেঘ করে আছে। আমরা মানে ঠাকুরের কাছে জাস্ট প্রে করছিলাম যে বেশি মানে আমরা ঘোরার সময় যেন বৃষ্টিটা কমসে কম না হয়। তো দেখো, দেখতে দেখতে আমরা কিন্তু কঙ্কালীতলা মন্দিরে পৌঁছেও গিয়েছি। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু খুব একটা ভিড় ছিল না দেখো। আর একটা ঠাকুরের ডালা বাইরে থেকে কিনে নিয়েছিলাম। তো এখানে এখন পুজো দেব, পুজো দিয়ে তারপরে বাকি সাইট সিন করব। তো খুব বেশি ভিড় ছিল না, এইটুকুনি লাইনে তো দাঁড়াতেই হবে না, একটা সতীপীঠ বলে কথা। তো এখানে দেখো কোনো মূর্তি কিন্তু নেই, একটা ছবির মধ্যে এই ঠাকুরের পুজো হয়। তো খুব ভালোভাবে পুজো দিয়েছিলাম। পুজো দেওয়ার পর মন্দিরের আশেপাশের একটুখানি জায়গাটা ঘুরে দেখছিলাম। আশেপাশের জায়গাটা প্রচুর গাছগাছালিতে ঘেরা আর এত সুন্দর মানে মনোরম পরিবেশ না। আর এই মাদলের যে মানে আওয়াজ একটা, সেই আওয়াজ যেন মানে মন প্রাণ কেড়ে নিচ্ছিল। আর আস্তে আস্তে ভিতরে আমরা ঘুরছিলাম। দেখো এখানেও লেখা আছে I love Kankalitala. সব জায়গায় মোটামুটি মনে হয় এই I love কথাটা সব জায়গায় লেখাই থাকে, তো সে কলকাতা হোক বা কোনো জেলার দিকে হোক না কেন। কঙ্কালীতলা মন্দিরের এই ভিতরের যে এরিয়াটা অনেকটা কিন্তু বড়, এখানে কিন্তু ঘুরে দেখতে বেশ সময় লাগবে। তবে বেশ মনোরমও কিন্তু পরিবেশ, এত গাছ, পুরো ঠান্ডা ওয়েদারটা, গরমকালেও তোমাদের ভালো লাগবে এবং শীতকালেও বেশ ভালো লাগবে। আর এখানে দেখো কিছু কিছু জায়গায় যে এখানে গ্রামের যে মানুষজন আছে তারা তাদের নিজেদের নৃত্য পরিবেশন করছিল। আর এগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সত্যি মানে এসে এই জায়গাটাতে সময় কেটে যাবে অনেকক্ষণ, কীভাবে যে কেটে যাবে সময় সেটা তোমরাও বুঝতে পারবে না। তো আমি এই জায়গাটা একটুখানি ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম আর মানে মন থেকে ফিল নিচ্ছিলাম এই জায়গাটা। আর গ্রামের এই পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। সে তোমরা যদি কখনো কেউ এই বোলপুরে এসে থাকো অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করো। তাহলে চলো এই ওদের এই সুন্দর নাচের ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরাও দেখতে থাকো আর আমিও দেখতে থাকি। আমারও যদি ইচ্ছা হয় ওদের সাথে কিন্তু পায়ে পা মেলাবো অবশ্যই, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার অবশ্যই করবো। তো তোমরা তাহলে দেখো।
অনেকক্ষণ এই নাচ গান এনজয় করার পর আমরা সোজা চলে গিয়েছিলাম এই কঙ্কালী মন্দির, মানে কঙ্কালীতলার যে মন্দির, সেই মন্দিরের পেছন দিকটাতে। আর এখানে দেখো অনেক এখানকার বাসিন্দারা নানান রকম জিনিস বিক্রি করছে, তোমরা চাইলে কিন্তু এখান থেকে কিনতেই পারো। তো আমরা এখানটাতে জায়গাটাতে ঘুরে ঘুরে দেখছিলাম। দেখো এখানে এই গাছটার মধ্যে সব যারা মানত করে সব ঢিল বাঁধে। আর এরপরে মন্দিরের একদম পেছন দিকে আমরা চলে এসেছিলাম, যেটা কোপাই নদীর ঘাট। অনেক মানুষজন এখানে স্নানও করছিল, তারপরে অনেকে বসেছিল। আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল কিন্তু এই জায়গাটা। আর এই জায়গাটা থেকে পুরো কোপাই নদীটাকে খুব ভালোভাবে দেখা যায়। আমরা আসলে বর্ষার সময় গিয়েছিলাম বলে নদীতে পুরো ভরা জল ছিল, বেশ একটা অন্যরকম রূপ লাগছিল দেখতেও, খুব সুন্দর লাগছিল কিন্তু এই কোপাই নদীটাকে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ রান্না হচ্ছে, এইখানে কিন্তু ঠাকুরের ভোগের ঘর, ঠাকুরের ভোগের যে রান্নাটা এইখানেই হয়। আর অনেকে এখান থেকে কিন্তু ভোগ গ্রহণও করতে পারে, তার জন্য আগে কুপন কাটতে হয়। আর এইখানে যজ্ঞ হয়, আর এর পাশেই এখানে যে বলিদান হয় সেই বলি এখানেই হয়। তো পুরো মন্দিরটাকে খুব ভালোভাবে আমরা ঘুরে নিচ্ছিলাম। আর অনেক মানুষজন তখনও দেখছিলাম আসছিল, তারা পুজো দিচ্ছিল, আবার অনেকে ফিরে যাচ্ছিল। আর এইখানে যে কুণ্ডর জলটা, এই কুণ্ডর জলটা কিন্তু খুব পবিত্র। এইখানেই মানে এই ঠাকুরের যে হাড়টা বছরে একবার করে এখান থেকে তোলা হয়, এই হাড়টা এখানেই থাকে, দিয়ে সেটাকেই পুজো করা হয়। তো আমরা এই কুণ্ডটার জল একটু মাথায় ছুঁয়ে নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়েছিলাম। এবার এই দেখো মন্দিরের বাইরে বেরিয়ে এই চারধারে মন্দিরে পুরো পুজো দেওয়ার জন্য যে ডালা মেকআপ সব কিছু এখানে পাওয়া যায়। আর তারপর সেখানে আমরা একটুখানি ব্রেকফাস্ট করে নিয়ে আবার টোটো নিয়ে বেরিয়ে পড়েছিলাম নেক্সট ডেস্টিনেশনের জন্য।
ওগুলো যখন ফিরে যাবো তখন দেখাবো। এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার মাঝখানে একটা তাল গাছ আছে, এই বাড়িটার নাম হচ্ছে তালুকগঞ্জ বাড়ি।
তো আস্তে আস্তে আমরা ঘুরছিলাম আর আমাদের টোটো গাইডের কাজ করছিল, টোটোর যে দাদা সে আমাদের দেখাচ্ছিল যে এই যে তাল গাছটা, তাল গাছ যেটা আমরা বলতে পারি এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ, সেটাই বলছিল।
এই বাড়িটাকে কেন্দ্র করে একটা কবিতা লিখেছিল, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে রবীন্দ্রনাথ আকাশে কবিতাটা এই গাছটাকে দেখেই লেখা।
তো শুনে নি তা টোটোর দাদার থেকেই এই সুন্দর গল্পগুলো, তোমরা তাহলে শুনতে থাকো ততক্ষণ।
শুনেন শুনেন, এই দেখুন, এটা হচ্ছে উপাসনা গৃহ, তাজমহল।
তাল গাছটা দেখি এখন আছে।
এটা রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা বাড়ি ছিল।
আচ্ছা,
সপ্তাহে একদিন এই মন্দিরটা খোলা হয়, বুধবার দিন সকাল 6টা থেকে নিয়ে 7টা পর্যন্ত 1 ঘন্টার জন্য এই মন্দিরটা খোলা হয়।
আচ্ছা
এই মন্দিরে প্রবেশ করতে গেলে সাদা শাড়ি কিংবা সাদা পাঞ্জাবি পরে নিয়ে এসে রবীন্দ্রনাথকে এই বাড়িটার মধ্যে রেখেছিল।
আচ্ছা।
এটা হচ্ছে প্রথম বাড়ি শান্তিনিকেতন, বুঝলেন?
দেখুন,
এই দেখুন, এটা হচ্ছে ছাতিমতলা। দেবেন্দ্রনাথ ঠাকুর পালকি করে যখন বোলপুরে এসেছিলেন, এইখানে প্রথম এসে বসেছিলেন। জানের প্রাণ, মনের আনন্দ, আত্মার শান্তি অনুভব করেছিলেন এই ছাতিমতলাতে। বলে এই জায়গাটার নাম রেখেছে শান্তিনিকেতন, না হলে এই জায়গাটার নাম ছিল ভুবনডাঙ্গা। 1862 ভুবনডাঙ্গা।
কি নাম ছিল? ভুবনডাঙ্গা।
1862 সালে 16 আনার বিনিময়ে সর্বপ্রথম এই জায়গাটা কিনেছিল। 20 বিঘে জায়গা প্রথম কিনেছিল। তার মধ্যে এটা পড়েছিল, এটা ওই উত্তরে ওইদিকে মাঠটা অম্লকুঞ্জ, ওইদিকে সব, বুঝতে পারলেন? এটা হ্যাঁ, মানে 16 আনা।
16 আনা দিয়ে।
এটা হচ্ছে মেন জায়গা শান্তিনিকেতন। ওই দেখুন ছাতিম লেখা আছে, ছাতিমতলা। আমার এই ডান দিকেটা হচ্ছে নাট্যভবন, অডিটোরিয়াম যাকে বলা হয়, দেখুন লেখা আছে, বুঝলেন?
হ্যাঁ,
আর এটা হচ্ছে ইগলু, এগুলো স্টুডেন্টরা বানিয়েছে।
বাহ।
দেখুন, এই স্ট্যাচুগুলো রামকিঙ্কর বেজ, পড়া পাথর বালি দুহাত দুটো চরিত্র বালি, এগুলো বাংলা সহজ পাঠ বই স্ট্যাচুগুলো দেখতে পাবেন। আচ্ছা, হ্যাঁ, এটার নাম দিয়েছে আদিবাসী পরিবার। তখনকার দিনে গাড়ি ঘোড়া ছিল না, তো বাঁকে করে নিয়ে ওরা জিনিসপত্র নিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রাম যেত, আদিবাসী পরিবার এটা নাম।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মালঞ্চ রবি। আর এদিক দিয়ে চলে গেল সঙ্গীত ভবন, সঙ্গীত ভবন ডিপার্টমেন্ট।
আচ্ছা আচ্ছা,
ওই পাশে যে বাইক লাগানো আছে, এখানে একটা বড় বিল্ডিং আছে, এটা হচ্ছে সঙ্গীত ভবন।
হ্যাঁ।
সঙ্গীত নিয়ে সহজ।
বিশ্বভারতীর এই ক্যাম্পাস সাইডটা কিন্তু আমাদের টোটো দাদা খুব ভালোভাবে ঘুরিয়ে দেখিয়েছিল আর খুব ভালোভাবে গাইডও করেছিল। তো এরপর এই যে দেখতে পাচ্ছ নামটা নিশ্চয়ই তোমরা অনেকে মানে দেখেছো এই বাড়িটা, এটা হলো আমাদের নোবেলজয়ী অমর্ত্য সেনের বাড়ি। তো এটা বাইরে থেকেই আমরা একটু দেখে নিয়েছিলাম। তারপর আমরা সোজা চলে এসেছিলাম সৃজনী শিল্পগ্রামে। সৃজনী শিল্পগ্রামটা কিন্তু অসম্ভব সুন্দর একটা জায়গা, অনেকটা বড় জায়গার মধ্যে এই শিল্পগ্রামটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর এখানে নানান স্টেটের নানান কালচার, নানান শিল্প সব কিছু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। তো সেইগুলো আমরা দেখছিলাম, তোমরাও তাহলে চলো ততক্ষণ দেখো আমরা কি কি দেখলাম, সব কিছু কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাউলের দেশে এসেছি আর বাউলের গান শুনবো না তা কখনো হয়? তো চলো আমিও একটু শুনে নিই এই গান, আর তোমাদের সাথেও ততক্ষণ শোনাই এই সুন্দর গানটা। আর এত সুন্দর গলায় গান গাইছিল, সত্যি দাঁড়িয়ে যেন সময় কেটে যাচ্ছিল।
মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দেবে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, পাল তুলে দে।
আর এখন যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে কালচার সেটাই কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। গ্রাম বাংলার মধ্যে যেটা এরকম সুন্দর ঘর, মাঝখানে একখানে তুলসী মন্দির, সমস্ত কিছু কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর সত্যি বলতে খুব সুন্দর এইটাও লাগছিল দেখতে। পুরো দেখো আমাদের যে গ্রাম বাংলায় আমাদের দৈনন্দিন জীবনে যা যা কিছু ব্যবহার হতো সব কিছু এখানে রাখা এবং সব কিছু এখানে তুলে ধরার চেষ্টা করেছে। নানান দেবদেবীর মূর্তি রেখেছে। এছাড়া যা যা জিনিস আমরা ইউজ করতাম, মানে এখনও করি গ্রাম বাংলায়, সেই সমস্ত কিছু জিনিস এইখানে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছে। তো কি সুন্দরভাবে সাজানো দেখো, একদম নিপুণ পরিপাটি করে, খুব সুন্দর কিন্তু দেখতেও লাগছিল এই সুন্দর সুন্দর জিনিসগুলো।
ব্যাপার করে রে মন সদাই ব্যাপার করে, আমার দয়াল চাঁদের প্রেমের হাতে সদা
এই সৃজনী শিল্পগ্রামে কিন্তু অনেক কিছু দেখার আছে ঘুরে ঘুরে। তো আমরা প্রায় হেঁটে হেঁটে অনেকটা জায়গা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এরপর আমরা এখানে ঘুরতে ঘুরতে একটা জায়গায় চলে এসেছি। তো এখানে দেখছিলাম বেশ সুন্দর করে এখানে অনেক কিছু জিনিস নিয়ে সব বসেছে না, যেখানে তোমার হার, কানের দুল, জামা কাপড় সমস্ত কিছুর একটা পসরা সাজিয়ে বসেছে। তো এখানে জিনিস দেখে নিচ্ছিলাম আমরা, বেশ ভালো লাগছিলো এই জায়গাটা দেখতে। এছাড়া এখানে এদিক ওদিক অনেক জায়গায় এই যে মানে বাউল যে মানুষজন শিল্পী যারা আছে তারা কিন্তু তাদের মানে গান শোনাচ্ছিল। তো কেউ চাইলে, অনেকে চাইলে এখানে বসে শুনছিল এবং তাদের সাহায্য মতন সামর্থ্য মতন সাহায্য করছিল। তো এরপর আমরা এখানটা থেকে দেখছিলাম একটা এখানে বুদ্ধ মূর্তি। তো সেখানে আমরা দেখে ওখান থেকে বেরিয়ে সোজা টোটো ধরে চলে এসেছিলাম সুরুল রাজবাড়ি। সুরুল রাজবাড়িতে সেই সময় ছিল দুর্গোৎসবের প্রায় আগে আগে আমরা গিয়েছিলাম, আর কিছুদিন পরে কিন্তু দুর্গাপুজো, বাঙালির সে মানে প্রিয় দুর্গাপুজো। তো সেখানে সেই সময় এখানে যে ঠাকুর মা দুর্গার মূর্তি সেটা বোর্ড ছিল, তো সেখানে আমরা গিয়ে একটুখানি দেখছিলাম। আর পুরো রাজবাড়ি চত্বরটা কিন্তু বা মন্দির চত্বরটা পুরো আমরা খুব ভালোভাবে ঘুরে দেখছিলাম। এই সুন্দর জায়গাটা দেখো, এখানে ঠাকুরের মূর্তি প্রায় তৈরি হয়েই গেছে, একটা এক মেটে মতন হয়ে গেছে এখানে যে স্ট্রাকচারটা। তো এই জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম আর এখানে বেশ ভালো লাগছিলো। এখানে যে দেখো দালান চত্বরটা, আর কিছুদিন পর এইখানে কিন্তু দুর্গাপুজো উপলক্ষে পুরো আলোয় সেজে উঠবে। এছাড়া অনেকে দুর্গাপুজোর সময় এখানে আসে, মানে এখানকার পুজো দেখতে, গ্রাম বাংলার পুজো দেখতে নিশ্চয়ই। যদিও আমার কখনো দুর্গাপুজোর সময় কোথাও বেরোনো হয় না, আসলে আমার নিজের বাড়িতেই পুজো হয়, যার ফলে আর দুর্গাপুজোর সময় আমার আলাদা করে কোথাও যাওয়ার প্রয়োজন হয় না, আর কখনো ঘোরাটা পসিবলও হয় না। এরপর দেখো প্রচণ্ড মেঘ করেছিল, আমরা শুরু রাজবাড়ি থেকে বেরোতেই দেখো আকাশে একদম কালো মেঘ। তো আমরা ভাবছিলাম যে আর একটুখানি তো আছে ঘোরার, একটু ঘুরে নিই, তারপরে যদি বৃষ্টিটা হয়ে যায় তো তাহলে আর অসুবিধা হবে না। কিন্তু বৃষ্টিতে আর আমাদের কথা শুনবে না, আকাশ একেবারে কালো করেই গিয়েছিল, মনে হচ্ছিলো এই নামবে নামবে। আর দেখো প্রকৃতিটাও কি অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। এরপর আমরা চলে এসেছিলাম যে এখানে একটা বুদ্ধ মূর্তি বড় এখানে প্রতিষ্ঠা করা, সেই বুদ্ধ মূর্তি এখানে দেখছিলাম। তো ভিতরের দিকে কিন্তু আমাদের ঢুকতে পারিনি, ওখানে বন্ধ ছিল। তো এই দেখতে দেখতেই কিন্তু খুব জোরে বৃষ্টি চলে এসেছিলো। এরপর আমরা টোটো ধরে তার সোজা চলে এসেছিলাম সোনাঝুরি হাটে। সোনাঝুরি হাটও বৃষ্টির জন্য সব জিনিস ঢাকা দিয়ে রেখে দিয়েছে। তো আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করছিলাম বৃষ্টি কমার জন্য। তো বৃষ্টিটা কমার পর আমরা এই হাটের ভিতরে ঘুরলাম, আর কি সুন্দর সোনাঝুরি এই বাগানটা দেখতেও লাগছিল। পুরো জায়গাটা খুব ভালোভাবে ঘুরলাম, এখান থেকে কিছু জিনিসও কিনেছিলাম। বৃষ্টিটা তখন একটুখানি ধরেছিল। আসলে বৃষ্টি পড়লে তো এই হাটটা তো মানে ওপেন থাকতে পারে না, কারণ ওপরটা তো পুরো খোলা থাকে না। তো এই জায়গাটা একটু আমি ভালো করে ঘুরছিলাম আর কিছু কিছু ছোটো ছোটো ভিডিও বানিয়ে নিয়েছিলাম। এরপর আমরা লাঞ্চ করে সোজা চলে এসেছিলাম স্টেশনে ট্রেন ধরার জন্য। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা।